বন্ধুরা, আমরা জেনে নেব নার্সারির ওনারের নাম। আপনার নামটা কি দাদা?
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে আশিস মণ্ডল, Ashutosh Mondal আর কি।
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলে দিন
Phone number six two nine four double three two nine two four.
আরেকবার, একটু আস্তে করে যদি বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে গিয়ে six two nine four double three two nine two four.
হুম
আর আমার নার্সারির নাম গ্রিন প্ল্যান্ট নার্সারি।
হুম
আমার মথুরাপুরে ব্রাঞ্চ অফিস আছে এবং বাগান, নার্সারি বাগান রয়েছে।
হ্যাঁ, মানে না ইয়ে বা অফিসের অফিসের সাথেই আপনার নার্সারিটাও রয়েছে।
যে কোনো গাছ, হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাগান, যে কোনো গাছের দরকার পড়বে আমাকে যদি ফোন করেন, ফোন করে যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ,
মুচিসার মাল বলুন, আমার এই বাগানের মাল বা ওই বাগানের মাল, সমস্ত আমার কাছে পেয়ে যাবেন, বড় ছোট সব কিছু যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
আচ্ছা, শুধু আপনার সঙ্গে আগে একটু যোগাযোগ করে নিতে হবে। যোগাযোগ করলে ওনার সঙ্গে আগে একটু যোগাযোগ করে নেবেন। আপনার মুচি সারের বাগানে রাখা গাছ পছন্দ হলে উনি সেটাও জোগাড় করে দেবেন। আর তাছাড়া মথুরাপুর ব্রাঞ্চ অফিসেও যেগুলো রাখা আছে সেগুলো থেকে যদি পছন্দ হয় আপনি সেখান থেকে নিয়ে নেবেন। তো ওনার সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন, এটা হচ্ছে কথা। তো ঠিক আছে বন্ধু, এখানে আমরা আস্তে আস্তে ওনার বাগানের ভেতরে চলে যাব। আপনাদের আবার নিয়ে এসেছি একটা লেবুর বাগানে। দেখুন এই যে বাগান, এই বাগানে আপনাদের যেটা প্রথম দেখাবো সেটা হচ্ছে কলকাতা পাতি।
এই দেখুন প্রচুর পরিমাণে ফুল ফল প্রচুর এসে গেছে।
আচ্ছা, এই যে বাগানটা আপনার, এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে এই পুরো এই লম্বা এই পুরো বেডটাই কি কলকাতা পাতি?
হ্যাঁ কলকাতা বাদে, এটা কিন্তু অল সিজন। আপনি দেখুন ফল হয়ে আছে, প্রচুর পরিমাণে ফুল এসে গেছে।
অল সিজন,
আবার আবার ওগুলো ফলে কনভার্ট হয়ে যাবে, আবার ফুল এসে যাবে।
একদিক থেকে ফুল আসছে একদম। এখানে প্রত্যেকটা গাছে আমরা ফল দেখাতে পাচ্ছি মনে হয়।
এই প্রত্যেকটা গাছে ফুল, ফল ফুল প্রচুর পরিমাণে এসে গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ চলুন আরো সামনে যে গাছগুলো আছে আমরা দেখাতে দেখাতে এগোই।
ফুলগুলো দেখানো, ওই ফুলগুলো দেখুন সাদা হয়ে রয়েছে।
এখানে যত গাছ আছে সবেতেই ফল আছে।
এটা ছোট গাছ রয়েছে, এই দেখুন ফুল দেখুন, সবে আসতে শুরু করেছে।
আচ্ছা
বর্ষার বৃষ্টি থামবে আর ফুল আসা স্টার্ট হয়ে যাবে ফের আবার।
আচ্ছা, এখানে যে গ্রো ব্যাগগুলো আছে কত ইঞ্চি?
এটা হচ্ছে বারো ইঞ্চি গ্রো ব্যাগ।
বারো ইঞ্চি গ্রো ব্যাগে এই যে লেবুগুলো আছে, এর ডাল মনে হয় মাঝে মাঝে ছাঁটতে হয়েছে না?
হুম,
এই যে কচি পাতা বেরোচ্ছে, যে ডাল ছাঁটার ফলে কি?
না না, ডাল ছাঁটার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
শুধু একটু খাবার দেওয়া, আর যখন পাতা একটু কুঁচকে যায় তখন একটু হালকা করে ওষুধ মারা, আর কিছু না।
আচ্ছা এবার
এ অটোমেটিক ফল দাঁড়িয়ে যায় প্রচুর পরিমাণে।
আচ্ছা এই
এ তো একটা দুটো এখন ফল দেখছেন দু চারটে করে, গাছ ভরে যত পাতা তত ফল ফল হয়।
হ্যাঁ, কিরকম দাম রেখেছেন এই গ্রো ব্যাগের গাছগুলো?
এগুলো একটু বড় গাছ, এগুলো দাম হবে। এর থেকে আরো বড় গাছ এই স্পটই আছে, ওপারে আরো বড় গাছ রয়েছে, আপনি সব কিছু দেখতে পাবেন।
হুম,
দেখুন পাঁচ ফুট হাইটের গাছ রয়েছে সব গো ব্যাগে।
এগুলো দেখছেন আরো বড়। আচ্ছা, আগে ছোটগুলোর দাম জেনে নিই আমরা।
হ্যাঁ আমার কাছে এর থেকে একটা ছোট রয়েছে, সেটা মোটামুটি ধরুন আপনার ষাট টাকা থেকে ষাট টাকা থেকে শুরু করে ষাট টাকা সাত ইঞ্চি গ্রো গ্রো ব্যাগ, ছয় সাত ব্যাগে ষাট টাকা দাম।
আচ্ছা, এই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি গ্রো ব্যাগ থেকে বলুন, তাতে সুবিধা হবে দশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
এবার তারপর থেকে আছে আশি টাকা আছে, নব্বই টাকা আছে, দেড়শো টাকা আছে। এই গাছগুলো পড়বে দুশো টাকা করে।
আচ্ছা দেখে নিন বন্ধুরা,
এ এক ঝাংড়ালো গাছ, এক একটা গাছে এক চুবড়ি করে ফল হবে, এক চুবড়ি করে।
হ্যাঁ, তো এগিয়ে চলুন সামনের দিকে। কলকাতা পাতি এগুলোর দাম তো আমরা বলে দিয়েছি।
হুম
এবার একটু এই সাইডটা ঘুরে যে আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি তার এপাশেও যে লেবু গাছগুলো আছে একই দেখতে পাচ্ছি, তাই তো?
হুম
একই লেবু গাছ, তবে এগুলো সাইজ বড়, যথারীতি সাইজ শুধু বড় না, ব্যাগও বড় আছে এবং গোড়াগুলো দেখুন, কাণ্ডগুলো মোটা সোটা কাণ্ড আছে, পুরনো গাছ আছে, ঝোপালো গাছ।
ব্যাগও বড় আছে, মোটা সোটা কাণ্ড।
কিরম দাম রেখেছেন এগুলো?
এগুলো দাম রেখেছি আপনার সাড়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখুন, ভালো গাছ, ঝোপালো গাছ।
আর ওদিকের লাইনে রয়েছে এর থেকে বড় গাছ, সেটা সাড়ে ছশো টাকা দাম হবে।
এগিয়ে চলুন, গাছের আধিক্যটা দেখুন, দুটো চারটে ছটা তো দেখেই থাকেন, পঞ্চাশ একশো দেখে থাকেন, এখানে মনে হয় হাজার হবে যা গাছ আছে। আমি পুরো লম্বায় রোটা দেখাচ্ছি, উনি হেঁটে চলে যাচ্ছেন দূরের দিকে, দেখতে থাকুন অনেক গাছ। আমিও আস্তে আস্তে করে ওনার পেছন পেছন যাচ্ছি। এই রোটা তো আছেই, সঙ্গে রাস্তার এই ফুটেও একটা বেড আছে, দেখতে থাকুন। প্রতিটা গাছে ফুল ফল, প্রতিটা গাছে ফুল ফল দেখাতে পাচ্ছি।
মোটামুটি আপনার এই বর্ষার পরে যদি এক একটা গাছ কেউ নেয়, এক চুবড়ি করে ফল তুলে আপনাকে দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা, তো দেখুন এপার থেকে ওপার থেকেও দেখেছি, আবার এপার থেকে যাব যখন, এপারেও কি সুদূর প্রসারিত লেবু গাছের সারি।
এবার যারা এক দু পিস, তার আগে বলে নিই, যদি যারা এক এক দু পিস নেবে রিকোয়েস্ট করবেন না যে এতে দশ টাকা কমিয়ে নাও, পাঁচ টাকা কমিয়ে নাও, এগুলো পাইকারি রেট বলে দিয়েছি, তাও রিটেলে বেচবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু যারা যখন কোনো নার্সারি ম্যান নেবে, যদি বেশি বেশি নেয়, সেক্ষেত্রে বসবেন আমার সাথে, আমার অফিসে বস আসবেন, এসে বসলে আমি আপনার আলোচনা করে আর একটু কমিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
রিটেলে আলাদা রেট, পাইকারিতে আলাদা রেট।
এখানে কিছু বাতাবি লেবু গাছ আছে মনে হয়,
হ্যাঁ, একটু বাতাবি লেবুর আছে, এগুলো ছোটো সাইজের,
দেখুন লেবু হয়ে আছে।
সব বড় বড় গাছ, সব বড় বড় গাছ, সব বড় বড় গাছ।
এই গাছগুলো তো মনে হচ্ছে আরো বড় না
হ্যাঁ, গাছগুলো বড় বড় গাছ, নিঃসন্দেহে বড় বড় গাছ। এদিকে ফাইবার পটে রয়েছে, আপনি দেখাতে পারেন।
এই গাছগুলো? আচ্ছা চলুন ওই সাইডটা ফাইবার পট, তাহলে এগুলো তো মোটামুটি একটা দাম বলা হয়েছে।
হ্যাঁ, কেউ যদি মনে করে যে গ্রো ব্যাগে না নিয়ে ফাইবার পটে নেবে, ছাদ বাগানে রাখবে, ডাইরেক্ট ছাদ বাগানে রাখতে পারবে
চলুন বন্ধুরা, এবার আমরা ফাইবার নিয়ে গিয়ে শুধু পটটা রেখে দিলেই ডাইরেক্ট ছাদ বাগানে কাজ হয়ে যাবে আপনাদের, বিশেষ কিছু করতে হবে না।
একদম। ফল দেখুন, ফল দেখুন, এই গ্রো মানে এতে পটে রয়েছে দেখুন, এই গাছটা দেখুন, এই ফুল প্রচুর পরিমাণে এসে গেছে, ফল দেখুন কতগুলো করে ফল, এসব ফল পেকে পড়েছে, তুলে রাখলাম।
আচ্ছা, এই ফাইবার পটে গাছগুলো কিরকম দাম রেখেছেন?
এগুলো সাড়ে পাঁচশো টাকা দাম।
সাড়ে পাঁচশো টাকা দাম, ঝোপালো এবং রেডি গাছ।
হ্যাঁ, ওগুলো সাড়ে চারশো টাকা, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা
আর ওর আগে দুশো টাকা রয়েছে।
আচ্ছা
আর এই আর একটা গাছ দেখান, এটা বড় ব্যারেল কাটাতে রয়েছে, বড় বড় ডামে রয়েছে, বড় ডামে।
আচ্ছা,
এর ফুলটা দেখুন, শুধু ফুল এসছে দেখুন।
হুম, এক একদম গিড়গিড় করে ফুল এসছে, ভর্তি হয়ে গেছে ফুলে।
হ্যাঁ, বলতে পারবেন না যে ফল নেই ফুল নেই।
এবার এই ফল ইভেন এক সেট ফল দাঁড়িয়েও গেছে,
এই এই এক সেট দাঁড়িয়েছে, এই এক সেট দাঁড়িয়েছে, এই দেখুন এই এক সেট, আর এই এক সেট ফুল, প্রচুর পরিমাণে ফুল এসছে, কুঁড়ি এসছে বহুত প্রচুর পরিমাণে।
ফুল এসছে। ঠিক আছে, আপনাদের দেখাতে পারলাম কলকাতা পাতিরই বেশি সম্ভার এখানে।
তবে এই এই গাছটার দাম একটু বেশি কিন্তু, এটা ব্যারেল কাটাতে সবসময় বারবার করে বলছি, যেমন পট তেমন দাম, যেমন গাছ তেমন দাম হবে।
আর হ্যাঁ, আচ্ছা
বলবেন না যে আমি দুশো টাকার মাল বলেছি বলে এই পটের গাছ হচ্ছে দুশো টাকা দাম।
আচ্ছা, ঠিক আছে।
দুশো টাকার মাল আলাদা, ষাট টাকার মাল আলাদা, চারশো টাকার মাল আলাদা, সাড়ে চারশোর মাল আলাদা, সব মাল আলাদা আলাদা হবে।
হুম, এখানে এই যে গাছগুলো তৈরি করা হচ্ছে এগুলো কাঠচাপা?
হ্যাঁ, এগুলো কাঠচাপা।
কাঠচাপা, আমাদের দেশি কাঠচাপা না থাই?
না না, এগুলো দেশি চাপা।
দেশি কাঠচাপা।
হ্যাঁ, দেশি কাঠচাপা।
এগুলো ডাল কেটে ডাল কেটে এরকম বসিয়ে তৈরি করা হচ্ছে কি?
না, শুধু ডাল কেটে বসালে এতগুলো করে দাঁড়াবে না, প্রসেস হবে না।
আচ্ছা আচ্ছা,
হয়তো আপনারা একটা দুটো কেটে বসান, হয়তো কোনো কারণে এঁটে যায় এখানে, সেক্ষেত্রে নার্সারি সিস্টেমটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আচ্ছা, দেখুন কি হারে বেড বানানো রয়েছে কাঠচাপা।
প্রচুর গাছ রয়েছে এর মধ্যে, আপনি ফক্সটেলও দেখিয়ে দিতে পারেন। ফক্সটেল এই লাইলা মজনুটা দেখান।
এটা লাইলা মজনু।
হ্যাঁ,
আচ্ছা, দেখুন এই গাছগুলো তো বড় ব্যাগে রয়েছে না?
এই লাইলা মজনুটা দেখান, এটা লাইলা মজনু। হ্যাঁ, সব বড় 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 ব্যাগে।
কিরকম দাম আছে এগুলো?
এগুলোর দাম রয়েছে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। এই পাতাগুলোর একদিকটা একদিকটা লাল পাতা, তাই তো?
হ্যাঁ, এটা পনেরো ইঞ্চি ব্যাগ। হ্যাঁ, একদিকটা লাল, একদিকটা কালারিং, এই যে, ওই জন্য একে বলে লাইলা মজনু।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে বলে গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা।
হ্যাঁ
আচ্ছা, দাম বললেন তো না?
হ্যাঁ,
আচ্ছা, এবারে যেটা দেখাবেন আপনি এটা কি?
এটাকে বলছে আপনার হচ্ছে গিয়ে রাবিশ ফার্ম, রাবিশ রাবিশ, হ্যাঁ রাবিশ ফার্ম।
দাবিস পাম। ও রাবিস পাম। আচ্ছা, আর এই পায়ের কাছের এটা চায়না পাম?
এটা চায়না পাম।
China palm. এই গাছগুলো ছোট ছোট, তাই তো?
হ্যাঁ, এগুলো ছোট ছোট গাছ।
আচ্ছা, আর এদিকে
রাবিশ পাম এর থেকে আরো বেশি গাছ রয়েছে ওপারে, আমি আপনাকে দেখিয়ে দেবো ওখানে।
বড় বড় ব্যাগের মধ্যে করা আছে। ঠিক আছে, তাহলে।